আমাদের এক ভাই স্বপ্নে দেখেছে যে তার প্রিয় মানুষের সাথে তার বিয়ে হচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য যত আলেমরা আছে তাদের তাবিরের মধ্যে লিখেন যে এটার কয়েকটি ব্যাখ্যা হতে পারে। এক নম্বর হচ্ছে এটা আপনার চিন্তার প্রতিফলন হতে পারে। হ্যাঁ ভাই, আপনি যে স্বপ্নে দেখেছেন প্রত্যেকটা মানুষই নিজের প্রিয় মানুষকে, নিজের আকাঙ্ক্ষার মানুষকে স্বপ্নের মধ্যে নিজের করে পেতে চায়, এটা সব সময় পেতে চাই, পেতে চাই বলে সে স্বপ্নের মধ্যে এমনটা দেখে, সেই জন্য এটা আপনার চিন্তার প্রতিফলন হতে পারে। দুই নম্বর হতে পারে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে এটা ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করতেছে। কেমন করে? যেন আপনি যদি স্বপ্নে অস্বস্তিকর কোনো বিয়ে দেখেন, যেন আপনি এই অস্বস্তিকর বিয়ে দেখে চিন্তিত না হয়ে যান এবং আপনি যেন কোনো অযথা কোনো কাজ করে না বসেন, অপ্রত্যাশিত কোনো কাজ যেন করে না বসেন। এবং তিন নম্বর হচ্ছে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলে স্বপ্নে বিয়ে হওয়া সুসংবাদ বহন করে এবং মঙ্গলজনক কোনো কাজের বহন করে এবং জীবনকে নতুন করে পরিবর্তন করে কোনো কিছু করার ইঙ্গিত বহন করে। আর চার নম্বর হচ্ছে স্বপ্নে বিয়ে দেখা মানে যে আপনার প্রিয় মানুষটার সাথে আপনার আসলে বিয়ে হয়ে যাবে, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে যে এইটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আপনাকে কোনো নতুন দায়িত্ব দান করবেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করবেন, অথবা আল্লাহ তাআলা আপনাকে নতুন কোনো মাকামে অথবা নতুন কোনো স্থানে উন্নত করে আল্লাহ তাআলা আপনার জীবন পরিবর্তন করবেন, এই ইঙ্গিতও হতে পারে। সেই জন্য প্রিয় ভাই, যদি আপনি প্রিয় মানুষটাকে দেখেন তাহলে আপনার উচিত কি, আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ তাআলা আপনি আমার এই প্রিয় মানুষটাকে আমার করে দেন। আপনি আল্লাহ তাআলার কাছে ইবাদত করা, যদি সে আপনার জন্য মঙ্গলজনক হয় আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ওই মানুষটাকে দিয়ে দিবেন। এবং বেশি বেশি করে ইস্তিগফার করা আর আল্লাহ তাআলার কাছে সব কিছু দোয়ার মাধ্যমে চেয়ে নেওয়া।